India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ফাইন্যান্স জগতের এক দিগ্গজ কোম্পানি, একটা দিগ্গজ এনবিএফসি দেখলে দেখা যাবে, দেখুন কে, বাজাজ ফাইন্যান্স আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের উপর একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটাও কিন্তু আপনি সেফলি ইনভেস্টমেন্টের জন্য চিন্তা ভাবনা করতে পারেন, যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে প্রায় পৌনে পাঁচ লাখ কারোর হচ্ছে মার্কেট মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটা এই কোম্পানিটা অটো সেগমেন্টে ফাইন্যান্স বলুন, মর্টগেজ লোন বলুন, পার্সোনাল লোন বলুন, সব ক্ষেত্রে কোম্পানিটা কিন্তু প্রোভাইড করে। বলতে পারেন ফাইন্যান্স জগতের টোটাল একটা প্যাকেজ এই কোম্পানিটা প্রোভাইড করে বা প্যাকেজ নিয়ে কাজ করে। আমরা পাঁচ বছর রিটার্ন দেখলে দেখতে পারবো কোম্পানিটা সাতাত্তর পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, যেখানে দু হাজার একুশের পর থেকে কোম্পানিটা কিন্তু কনসোলিডেট করছে। প্রতি কটা কোম্পানি এরকম টাইম পিরিয়ড যায়, যেখানে আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, অর্থাৎ দেখলে দেখা যাবে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা আমরা দু হাজার দুই থেকে দেখছি, দেখলে দেখা যাবে কোম্পানি কীরকম রিটার্ন দিয়েছে, এক লাখ উনত্রিশ হাজার দুশো বিরানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলছে। সাত হাজার আটশো হাই মেরেছিল, এখানে বাহান্নই হাই দেখাচ্ছে, কিন্তু অরিজিনালি কোম্পানিটা আট হাজারের উপরে চলে গেছিলো, সেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। অর্থাৎ অরিজিনালি বলতে এক বছরের আগে, এখানে এক বছরের মানে বাহান্নই হাই দেখাচ্ছে, তো এক বছরের আগে কোম্পানিটা আট হাজারের উপরে চলে গেছিলো, সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু বাড়তে চলেছে। চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ভারতী এয়ারটেল এবং বাজাজ ফাইন্যান্স কি করতে চলেছে, পার্টনারশিপ করতে চলেছে, create a digital platform for financial service. তো ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইড করার জন্য একটা ডিজিটাল প্ল্যাটফর্ম তারা ক্রিয়েট করতে চলেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু কোম্পানির বিজনেস বাড়বে। আমরা যদি দুটো কোম্পানিকে দেখি তাহলে দেখলে দেখাবে এয়ারটেলের কি বলছে, কাস্টমার বেস তিনশো সত্তর মিলিয়ন, বারো লাখ স্ট্রং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে বাজাজ ফাইন্যান্স, তারও কিন্তু সাতাশটা প্রোডাক্ট লাইন রয়েছে এবং ডিস্ট্রিবিউশন কত পাঁচ হাজার প্লাস ব্রাঞ্চেস রয়েছে, সত্তর হাজার ফিল্ড এজেন্ট রয়েছে। তো এত বড় নেটওয়ার্ক হচ্ছে দুটো কোম্পানির। তো যদি কোলাবোরেশন হয় তাহলে কিন্তু দুটো কোম্পানির উইন উইন সিচুয়েশন। তো বাজাজ ফাইন্যান্সকে দেখলে দেখা যাবে দেখুন ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো আর তার পাশাপাশি যদি আমরা এয়ারটেলকে দেখি, এয়ারটেলের মধ্যেও কিন্তু প্রায় এক পার্সেন্ট মতন একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। তো এই দুটো কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এয়ারটেলের মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে প্রায় দশ লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তবে একটা প্রবলেম আছে এয়ারটেলের, কি যে প্রবলেমটা হচ্ছে এখানে যে বিএসএনএল এবং ভোডাফোন আস্তে আস্তে কিন্তু মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার এই কোম্পানি এবং জিও যারা ডিওপলি বিজনেস করছিল তাদের কিন্তু আস্তে আস্তে মার্কেট শেয়ার যাচ্ছে এবং সাবস্ক্রাইবাররা বা কাস্টমাররা আস্তে আস্তে ঝুঁকছে বিএসএনএল এবং ভোডাফোনের দিকে।
Kotak Mahindra bank, Kotak Mahindra bank দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে ম্যাসিভ জাম্প দেখিয়েছে নয় পার্সেন্ট মতন। ব্যাংকিং সেক্টরের একটা দিগ্গজ ব্যাংক, যেই ব্যাংকটা প্রায় চার লাখ করোড় হচ্ছে ছুঁই ছুঁই মার্কেট ক্যাপ। তো এই ব্যাংকটা হঠাৎ করে এতটা ভালো মুভমেন্ট কেন দেখাচ্ছে, যেখানে স্যাটারডেতে কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, রেজাল্ট নিয়ে আলোচনা করে করেছিলাম এবং রেজাল্ট কিন্তু মার্কেট যে এক্সপেক্ট করছিল তার থেকে যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছিল এই কোম্পানিটা। তো এই কারণেই মার্কেট সেলিব্রেট করছে এবং আজকে নয় পার্সেন্টের উপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আজকের দিনে তার বাহান্ন উইক হাইয়ের কাছাকাছি ট্রেড করছে উনিশশো বিয়াল্লিশ। তো এই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছিল। আমি রেজাল্ট নিয়ে আলোচনা করার সময় বলেছিলাম যে কোম্পানিটা পাঁচ বছরে তেমন কোনো রিটার্নই দেয়নি। দেখুন আজকের দিনে নয় পার্সেন্ট বেড়েছে বলে তাই ষোলো পার্সেন্ট মতন মুভমেন্ট দেখাচ্ছে। তো এই ব্যাংকটা কিন্তু এরকম নয়। ব্যাংকটার যদি প্রিভিয়াস ডেটা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ব্যাংকটা খুব ভালো রিটার্ন দিয়েছে উনআশি হাজার আটশো সত্তর পার্সেন্ট। কবে থেকে দেখলে দেখা যাবে দু হাজার এক থেকে। তো কোম্পানিটা কোম্পানিটা দু হাজার এক থেকে সরি সরে গেছিলো। তো কোম্পানিটাকে দেখলে দেখা যাবে লাস্ট পাঁচ বছরে কোম্পানিটা কিন্তু তেমন কোনো মুভমেন্ট দেখায়নি। তো মানে এই নয় যে কোম্পানিটা বা ব্যাংকটা খারাপ ব্যাংক হয়ে গেছে, ভালো নয়, এর থেকে ভালো করতে পারে না। এখান থেকে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। ভালো মুভমেন্ট দেখানোর সময় যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, কারণ কারণ পাঁচ বছর ধরে চলেনি স্যার। এই ব্যাংকটা কিন্তু সেরকম ব্যাংক নয় যে চলবে না। দেখুন স্যার মতিলাল ওসওয়াল এই এই ব্যাংকটাকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে, টার্গেট দিচ্ছে কত, প্রিভিয়াস টার্গেট দিয়েছিল উনিশশো, সেখান থেকে তারা কিন্তু টার্গেট বাড়িয়ে দিয়েছে কত, একুশশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার জেফ্রিস আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও বাই রেটিং দিচ্ছে। তারা আগে টার্গেট দিয়েছিল কত, একুশশো কুড়ি, সেখান থেকে বাইশশো টার্গেট দিচ্ছে এখন। Domestic broking house Anand Rathi Securities আরেকটা ব্রোকিং হাউস, তারাও এই ব্যাংকটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং বুলিশ টার্গেট উনিশশো পঞ্চাশ আগে দিয়েছিল, সেখান থেকে দু হাজার দশ দিচ্ছে। আর স্যার মর্গান স্ট্যানলি তারা ওভারওয়েট রেটিং দিচ্ছে এবং উনত্রিশশো নব্বই হচ্ছে টার্গেট দিচ্ছে, ভাবতে পারছেন? তার পাশাপাশি তার পাশাপাশি নামুরাও বাই রেটিং দিচ্ছে এবং একুশশো দশ টার্গেট দিচ্ছে। তার মধ্যে মর্গান স্ট্যানলি কিন্তু ব্যাপক একটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ব্যাংকটা আপনি রাডারে রাখতে পারেন, লং টার্ম বা পজিশনাল ট্রেডিংয়ের জন্য বেস্ট সময় বলতে পারেন। Ksolves ইন্ডিয়া লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা সাড়ে তিন পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি কোম্পানিটার কনসলিডেটেড প্রফিট দেখি, দেখলে দেখা যাবে ফিফটিন পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট হারে কিন্তু কোম্পানিটার প্রফিট বেড়েছে। তার পাশাপাশি সেলস গ্রোথ দেখলে দেখা যাবে থার্টি টু পার্সেন্ট হারে বেড়েছে। তো কোম্পানির রেভিনিউ যথেষ্ট বেড়েছে, প্রফিটও কিন্তু বেড়েছে। তার সাথে সাথে আরেকটাও নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানিটা one is to two stock split দিয়েছিল, যেখানে যার কাছে একটা স্টক রয়েছে অর্থাৎ একটা শেয়ার রয়েছে সেখানে কিন্তু তিনি দুটো শেয়ার পেতে চলেছেন, অর্থাৎ ফেস ভ্যালু পাঁচ ছিল সেই ফেস ভ্যালু সরি দশ ছিল সেই ফেস ভ্যালু পাঁচ হতে চলেছে, অর্থাৎ একটার বদলে দুটো শেয়ার পেতে চলেছেন আপনারা। তার রেকর্ড ডেট দিয়েছে কোম্পানি। রেকর্ড ডেট কি বলছে? ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারির আগে যারা পারচেস করবে, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত যারা পারচেস করবে বা যারা হোল্ড করবেন তারা কিন্তু এই স্প্লিটটা উপভোগ করতে পারবেন। তো রেজাল্ট ভালো করেছে, তার সাথে সাথে স্প্লিটের রেকর্ড ডেট জানিয়েছে, তার জন্য কিন্তু কোম্পানি আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে আপনি কী করবেন? দেখুন স্যার, মার্কেট ক্যাপ কত কোম্পানিটার? অনলি ফর এক হাজার কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো কোম্পানি স্প্লিট দিচ্ছে বলে এই নয় যে কোম্পানি বাই করতে হয়, বাই করার আগে কিন্তু ভালো মতন অ্যানালাইসিস করবেন কোম্পানির সম্বন্ধে, তারপরে বাই করবেন sir. Indian hotel company limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে প্রায় পৌনে তিন পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এই কোম্পানিটা, কিন্তু আর্লি মর্নিংয়ে কোম্পানিটা পজিটিভই ওপেন হয়েছিল। তো কোম্পানিটা আজকে এরকম পড়লো কেন, যেখানে ফ্রাইডেতে কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে তো রেজাল্ট ঠিকঠাক ছিল। চলুন রেজাল্টটা একটু দেখে নিই। আমরা কোয়ার্টার থ্রি রেজাল্টে চলে এসেছি, ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগের ডিসেম্বর কোয়ার্টার। রেভিনিউ দেখলে দেখা যাবে উনিশশো চৌষট্টি, সেখানে আগের কোয়ার্টারে চোদ্দোশো ছাব্বিশ, এই কোয়ার্টারে পঁচিশশো তেত্রিশ। তো রেভিনিউ ইয়ারলি কোয়ার্টারলি অনেকটা বেড়েছে। আমরা যদি খরচা দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক্সপেন্সেস বারোশো একত্রিশ কারোর, আগের কোয়ার্টারে তেরোশো পঁচিশ, এই কোয়ার্টারে পনেরোশো একাত্তর। তো রেভিনিউ বাড়ার সাথে সাথে কোম্পানির খরচাও কিন্তু বেড়েছে। তো অপারেটিং প্রফিট যেটা ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পাওয়া যায়, দেখলে দেখা যাবে এক বছর আগে সাতশো বত্রিশ ছিল, আগের কোয়ার্টারে পাঁচশো এক, এই কোয়ার্টারে নয়শো বাষট্টি। তো অপারেটিং প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট বেড়েছে। এবার হচ্ছে নেট প্রফিট, যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়, দেখলে দেখাবে চারশো সাতাত্তর করোড় এক বছর আগে, আগের কোয়ার্টারে পাঁচশো তিরাশি, এই কোয়ার্টারে ছয়শো তেত্রিশ। তো এইখানেও অর্থাৎ নেট প্রফিটও কিন্তু কোম্পানি ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। তো কোম্পানি তো রেজাল্ট ভালো প্রেজেন্ট করেছে, সে অনুযায়ী কোম্পানি ভালো আজকে কিন্তু মুভমেন্ট দেখানোর কথা ছিল, কিন্তু নেগেটিভ মুভমেন্ট কেন দেখাচ্ছে? দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে টোটালটাই প্রফিট বুকিং। কোম্পানি ভালো করছে, তার জন্য দেখলে দেখাবে লাস্ট ছ মাসে কোম্পানি সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানি চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো তার জন্যই বলতে পারেন এতটা ভালো রিটার্ন দিয়েছে, কিছুটা প্রফিট বুকিং হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো নিউজও পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্রোকিং হাউস থেকে এই কোম্পানিটাকে নিয়ে। স্যার রেজাল্ট ভালো করেছে, কোম্পানি পড়ছে, তো কোম্পানি পড়ছে সেটা ভেবে লাভ নেই, কারণ প্রফিট বুকিং এরকম হয় প্রতি কটা কোম্পানির মধ্যে। রেজাল্ট ভালো করেছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি কিন্তু পারফরমেন্স ভালো দেখাচ্ছে প্রতি কটা কোয়ার্টারে, তো তার জন্যই জেফ্রিস মেনটেন রেখেছে বাই কল। এবং জেফ্রিস টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে এক হাজার। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তার পাশাপাশি শেরখান, আরেকটা দিগ্গজ broking house, domestic broking house, তারাও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? নয়শো ছিয়াত্তর। তো ইন্ডিয়ান হোটেল টাটা গ্রুপের কোম্পানি, অর্থাৎ আমরা যে মুম্বাই তাজ হোটেল বলি না, তাজ হোটেলটাও কিন্তু এই ইন্ডিয়ান হোটেলের আন্ডারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে, কোম্পানি এখান থেকেও ভালো পারফরমেন্স দেখাতে পারে, কারণ গ্রুপ হচ্ছে টাটা গ্রুপ এবং তার পাশাপাশি কোম্পানি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। দেখুন এক বছরে যদি চার্ট দেখি চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার সরি বিএসসিতে ঠিকঠাক চার্টটা দেখাচ্ছিল না, তো এনএসসিতে চলে এসেছি, দেখলে দেখা যাবে দেখুন আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এক বছরে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে চারশো তেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো ব্যাপক একটা রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে। ভবিষ্যতে এই কোম্পানি এখান থেকে ভালো রিটার্ন জেনারেট করতে পারে, কারণ কারণ ট্যুরিজম নিয়ে ব্যাপক কাজ করছে গভর্নমেন্ট। তো এই কোম্পানিটা ট্যুরিজম সেগমেন্টেই কাজ করে, হোটেল বিজনেসে কাজ করে, তো বিজনেস বাড়বে। তো ভবিষ্যতে এই কোম্পানিটা লং টার্মে ভালো ক্যাপিটাল গেনও কিন্তু করে দিতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানির সম্বন্ধে কোনো নেগেটিভ নিউজ আসছে না। আজকে যে পড়ার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে টোটালটাই প্রফিট বুকিং। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।